এই ছেলে, আমি তোমাকে বলছি এদিকে নজর করার জন্য, তোমার ঈমান বিল গায়েব ওই পর্যায়ে পুষতে হবে। মুসা আলাইহিস সালাম যেমন বিশ্বাস করেছিলেন যে আল্লাহ যেহেতু আমাকে বলছেন মুসার সেই ফেরাউন সম্প্রদায়ের নিকটে দাওয়াত পৌঁছানোর জন্য, তার মানে আল্লাহ আমাকে কি করবেন? রক্ষা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে বিশ্বাস ছিল এই মর্মে যে এই যে আমার যে নমরুদ রয়েছে, আমার প্রতিপক্ষ, আমার বিরোধী, সে যত কিছু করুক না কেন সে আমার ক্ষতি করতে পারবে না। নমরুদ বলল ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। বড় চূড়া তৈরি করলো, বিশাল গ্যাসের সামগ্রী। ওই সময় যত nitrogen, oxygen, carbon dioxide যা দিয়ে আগুন জ্বালানো হয়, সেই সময়ের বিস্ফোরণ তৈরি করা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মাঝখানে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝখানে হাসি পাড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম কাফের সম্প্রদায় দেখলো, নমরুদ সম্প্রদায় দেখলো, এখানে তো ইব্রাহিম একজন নয়, আমরা তো ইব্রাহিম সেখানে দুইজন দেখছি, তারা যে সেখানে হাসি ঠাট্টা করছে। এই গায়েবী শক্তি কার? আল্লাহর গায়েবী শক্তি। আমাদের গায়েবের বিশ্বাস নাই, আমাদের ঈমান দুর্বল। আপনি গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেন। আমাদের আল্লাহ একজন আছে, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের সৃষ্টিকর্তা। যদি আপনার গায়েবের বিশ্বাস যদি আপনার না হয়, ঈমান বিল গায়েব যদি আপনার বিরুদ্ধে না থাকে, আপনার অবস্থা হবে শেখ হাসিনার মতো। দ্বিতীয়, প্রথম এটা বলা হয় ফেরাউন, ফেরাউনের চাইতেও করা ছিল। না হয় আলেমদের সাথে খারাপ ব্যবহার চলতো না, আলেমদের সাথে খারাপ ব্যবহার চলতো না। আমরা বলছি না আওয়ামী লীগ খারাপ, আমরা বলছি না বিএনপি খারাপ, আমরা বলছি না জামাত ইসলাম খারাপ, আমরা কোনো দল করি না, কোনো দলের সাপোর্ট করি না। আমি আপনাকে বলছি এরকম কাজ যাতে আপনার ভিতরে না হয়, আপনার দ্বারা না হয়, যার মাধ্যমে ইসলামের ক্ষতি হবে। কথা ঠিক কিনা? আপনি কথা বলতে ভয় পাচ্ছেন নাকি? জিজ্ঞেস করি সাথে সাথে বলবেন কথা ঠিক কিনা। কথা ঠিক? আমি আপনার ঈমান বৃদ্ধি করার কথা বলছি। আপনার গায়েবের শক্তি থাকতে হবে। যদি আপনার ঈমান যদি শেখ হাসিনার মতো হয়, সারা জীবন ক্ষমতায় থাকবো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসহায় এতিম, তারপরে কলেজ ভার্সিটির ছাত্র, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন। আপনার মতো আগাছাকে ফেরাউন নমরুদের মতো আপনার অবস্থা করে আল্লাহ ছাড়বেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছি ঈমান বিল গায়েবের শক্তি।